সোমবার রাজধানীর যেসব এলাকায় মার্কেট বন্ধ। প্রতিদিন কেনাকাটার প্রয়োজনে আমাদের কোথাও না কোথাও যেতে হয়। তবে রাজধানীর কোনো মার্কেটে যাওয়ার আগে ওই এলাকার সাপ্তাহিক বন্ধের দিনটি জেনে নেওয়া জরুরি। তাহলে বিড়ম্বনায় পড়তে হয় না। তাই দেখে নিন সোমবার দুই ছয় আগস্ট রাজধানীর কোনো কোনো এলাকার শপিংমল ও মার্কেট বন্ধ। যেসব এলাকার মার্কেট বন্ধ: আগারগাঁও, তালতলা, শেরেবাংলা নগর, শেওড়াপাড়া, কাজীপাড়া, পল্লবী, মিরপুর এক শূন্য, মিরপুর এক এক, মিরপুর এক দুই, মিরপুর এক তিন, মিরপুর এক চার, ইব্রাহিমপুর, কচুক্ষেত, কাফরুল, মহাখালী, new D O H S, old D O H S, Kakli, তেজগাঁও old airport area, তেজগাঁও industrial area, cantonment, গুলশান এক ও দুই, বনানী, মহাখালী commercial area, Nakhalpara, Mohakhali intercity bus terminal area, রামপুরা, বনশ্রী, খিলগাঁও, গোড়ান, মালিবাগের একাংশ, বাসাবো, ধলপুর, সায়েদাবাদ, মাদারটেক, মুগদা, কমলাপুরের একাংশ, যাত্রাবাড়ী একাংশ, শনির আখড়া, দনিয়া, রায়েরবাগ, সানারপাড়। যেসব এলাকার দোকানপাট বন্ধ: রামপুরার মোল্লা টাওয়ার, আলামিন সুপার মার্কেট, রামপুরা super market, মালিবাগ সুপার মার্কেট, তালতলা city corporation market, কমলাপুর স্টেডিয়াম মার্কেট, গোড়ান বাজার, মেরাদিয়া বাজার, আয়েশা মোশাররফ শপিং কমপ্লেক্স, দনিয়া তেজারত সুপার মার্কেট, আবেদিন টাওয়ার, Dhaka shopping centre, Mitali and friend super market.